মিঠাই অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুর প্রেমে হাবুডুবু খাচ্ছে এবার তিয়াশা লেপচার প্রাক্তন প্রেমিক। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। একটা সময় শিশু শিল্পী হিসেবে বাংলা টেলিভিশনে চুটিয়ে কাজ করেছেন সোহেল। বউ কথা কও, তারে আমি চোখে দেখিনি মতো হিট মেগায় থেকেছেন সোহেল। এখন অবশ্য সেভাবে অভিনয় জগতে দেখা যায় না তাকে। ক্লাসরুম নামের একটি ছবিতে লিড হিরো হিসেবে দেখা গিয়েছে সোহেলকে। শেষ শ্রীময়ী সিরিয়ালে রোহিত সেনের বোনপো হিসেবে দেখা গিয়েছিল তাকে। সোহেল রাজনীতির মঞ্চে পরিচিত মুখ, সেই সূত্রেই নাকি আলাপ তিয়াশা সোহেলের। সৌমিতৃষা সোহেলের বন্ধুত্বের শেকড় কতটা গভীর সেই প্রশ্নের জবাব খুঁজতে ব্যস্ত সকলেই। সম্প্রতি সৌমিতৃষার আর সোহেলের এই ঘনিষ্ঠতা দেখে অনেকে বলছে বাস্তবে চুটিয়ে প্রেম করছে তারা। সম্প্রতি অভিনেত্রী Soumitrisha Kundu স্পষ্ট করে জানিয়েছিলেন যে সোহেলের সাথে তার কোনো সম্পর্ক নেই, কিন্তু টেলিপাড়ার খবর বলছে অন্য কথা। টেলিপাড়ার সূত্র বলছে যে সত্যি সত্যি সোহেলের প্রেমে পড়েছে Soumitrisha Kundu, আর এটা নাকি গত এক মাসের মধ্যেই ঘটেছে। যদিও সৌমিতৃষা বিষয়টাকে গুজব হিসেবে উড়িয়ে দিয়েছে। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট বক্সে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে। ধন্যবাদ।